প্রিয় দর্শক, হাসির ময়দান চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমার তরফ থেকে ভালোবাসা শুভেচ্ছা জানাই। আজকের ভিডিওটা অন্য লেভেলের টপিকের হতে চলেছে। অনুরোধ করবো, হেডফোন থাকলে হেডফোন ব্যবহার করুন, আর হেডফোন না থাকলে একটু সাইডে যান। আজকের কিন্তু হাসি তো ধরে রাখতে পারবেন না, আর ভিডিওটা কিন্তু একটু অন্য লেভেলের হতে চলেছে। যে বাংলাদেশ ভারতের যে ভাটা পড়েছে, সকলেই জানো যে ভারতের দালাল সাংবাদিক মূর্খ ময়ূর ঘোষ, তাকে নিয়ে কিন্তু আজকের ভিডিওটা হতে চলেছে মেন টপিক। চলো বেশি দেরি করবো না, ভিডিওটা শুরু করা যাক।
তো হে গাইস, আমি হচ্ছে ইন্ডিয়ার বলদ মার্কা তারচিরা সাংবাদিক। আমার নাম হচ্ছে ময়ূখ রঞ্জক বদনা। আর আমার না আছে গলার ঘাড়, না আছে মাথার তার, ভাই সবই সিরা।
সবে ছেড়া।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
তো বাংলাদেশ কোথায় চলে যাবে দাদা? বাংলাদেশ কি তোমার বউয়ের বুদায় চলে যাবে দাদা? আমার মুখ থেকে এইসব কথা শুই না তোমরা হয়তো বা ভাবতাছো যে আমি ইন্ডিয়াকে রোস্ট করতে আসছি। দেখো ভাই, ইন্ডিয়াকে রোস্ট করতে আসি নাই, আমি আসছি হচ্ছে ইন্ডিয়ার কিছু মাদার হকার সাংবাদিককে রোস্ট করতে আসছি, যারা কিনা সাংবাদিক কম, মলম বিক্রেতা বেশি।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো। একটি পাগলা মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র 3 থেকে 4 দিন।
এই মলম বিক্রেতাকে তো আমরা রোস্ট করবোই, তার পাশাপাশি ইন্ডিয়ার কিছু গাঞ্জাখোর পলিটিশিয়ানকেও রোস্ট করবো, যারা কিনা উঁচু গলায় বলে বাংলাদেশ নাকি তাদেরটা খেয়ে তাদেরটা পরেই বেঁচে থাকে। তাদের মধ্যে সবচেয়ে বড় মাদার চোদ হইছে এই কাঙ্কির পোলা।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা, 30 টাকা।
শুভেন্দু অধিকারী 30 টাকা, 30 টাকা।
যাতে হয় না ট্রেনের টিকিটও হবে না।
এইসব গাঞ্জাখোর পলিটিশিয়ানকে আজকের ভিডিওতে রোস্ট করবো without India. So hey guys, welcome back. I hope কি তোমরা সকলেই ভালো আছো এন্ড আমিও ভালো আছি। এন্ড গাইস, আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে ময়ূখ রঞ্জক বদনা। যদিও আমি এই মাথা মোটা ময়ূখ রঞ্জক ঘোষকে আমি চিনতাম না, কিন্তু রিসেন্টলি দেখলাম যে সে বাংলাদেশকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেই আছে, বলতেই আছে।
ভাই, পাবলিক বাংলা সাংবাদিককে কত কিনা বলে লেচ্ছে বাংলাদেশ, কিন্তু আসলে কমিটি তৈরি করে বলে তো এইগুলো বলতে সাহস পাচ্ছে।
আবার দেখলাম যে বাংলাদেশকে নিয়ে এমন সব কথা বলতেছে যেগুলো আসলে মানানসই না। এই মূর্খ ময়ূখ রঞ্জক ঘোষ বলতেছে বাংলাদেশের মানুষ নাকি হিন্দুদের উপর অত্যাচার করতেছে, আবার বলতেছে বাংলাদেশের চট্টগ্রাম নাকি দখল করে নিবে, এন করবে ত্যান করবে, 5 মিনিট নাকি লাগবে ফেনী দখল করতে, ইত্যাদি ইত্যাদি।
চট্টগ্রাম যদি ভারতের অংশ হয়ে যায়,
হ্যাঁ, চট্টগ্রাম ভারতের অংশ করার জন্যই তো আমরা বসে আছি। জলদি চলে আসো, জলদি তাড়াতাড়ি চলে আসো, চট্টগ্রাম তোমাদের পাশা বরাবর দিয়ে দিব একবারে। তো আর দেরি কিসের, জলদি চলে আসো মূর্খ ময়ূখ রঞ্জক ঘোষ, তোমার নানির সাউয়া বরাবর চট্টগ্রাম দিয়ে দিব।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
হ্যাঁ, মাথা মোটার বাচ্চা ঠিকই বলছে, বাংলাদেশ আসলে থাকবে না, বাংলাদেশ চলে যাবে, বাংলাদেশ উড়ে যাবে, আর বাংলাদেশের সমস্ত মানুষ ময়ূখ রঞ্জক ঘোষকে পুটকি মারতে চলে যাবে।
বাংলাদেশিরা তারা হয়তো খেতে পারবে না কিছুদিন পরে।
জি দাদা, 5ই আগস্টের পরে এখনো অব্দি না খেয়ে আছি দাদা।
না খেয়ে আছি দাদা,
দেখো আমার চেহারা কেমন শুকিয়ে গেছে দাদা। দাদা একটা লঙ্কায় একটা পেঁয়াজ আর 100 গ্রাম গরুর মাংস পাঠাও দাদা, আমার 14 গোষ্ঠী নিয়ে খাবো দাদা।
না খেয়ে আছি ভাই। ভিডিও
হ্যাঁ, বাংলাদেশ না খেয়ে মরবে। হ্যাঁ, বাংলাদেশ না খেয়ে মরবে।
এই যে আক্করান্যের বাচ্চা, মাথা মোটার বাচ্চা যে বললো বাংলাদেশ না খায় মরবে, এটা কিসের জন্য বলছে, কোন উপায়ে বলছে? ওই যে আমাদের দেশে পণ্য রপ্তানি করে এই উপায়ে। আরে আক্করান্যের বাচ্চা আক্করান্যের রে, নিজের পায়ে নিজেই কুড়াল মারতাছস মাদার চোদরা। তোকে মতো পাতি পলিটিশিয়ানদেরকে বলতাছি একদম কান খুইলা শুন, তোরা যে আমাদের দেশে পণ্য রপ্তানি নিয়ে লাফালাফি করস, তোরা বলস আমাদের দেশে পণ্য রপ্তানি করা বন্ধ করে দিবি, তো তোরা যদি বাংলাদেশে পণ্য রপ্তানি করা বন্ধ করে দেস তাহলে আসলে বাংলাদেশের কোনো বালি চিরা যাবে না। কারণ আমরা যে তোগো দেশ থেকে পণ্য আনি ওইগুলো টাকা দিয়ে কিনে আনি, ভিক্ষা আনি না, বুঝস না বিষয়টা?
এটা ঠিক, টাকা দিয়ে লেয়, ফ্রি তো দেয় না ভারত।
সো যেহেতু আমরা তোগো দেশ থেকে প্রোডাক্ট গুলো টাকা দিয়ে কিনে আনি, সো আমাদের কাছে নিশ্চয়ই টাকা আছে, ওই টাকাগুলো দিয়ে সেম প্রোডাক্ট আমরা অন্য দেশ থেকেও আনতে পারবো, লাইক চীন পাকিস্তান থেকেও আনতে পারবো। সো পণ্য রপ্তানি বন্ধ করে দিব, বর্ডার বন্ধ করে দিব, এইসব বালের কথা বইলা লাভ নাই।
টাকা থাকলে অন্য দেশের থেকে আসা যাবে।
যদি আমরা বাংলাদেশিরা ভারতের পণ্য না আনি, ভারতে না যাই, তাহলে ভারতের মানুষই না খায় মরবো। হয়তোবা তোমরা আমার এই কথাটা বিশ্বাস করতে পারতাছো না, কিন্তু এখনই বিশ্বাস করবা, কারণ কলকাতার মানুষ এই বিষয়ে কি বলতেছে সেটাই শুনো।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে।
শোনা যাক।
একদম জিনিস আমি সচ্চা বলছি দাদা। এক সকাল বেলা আসলাম, একটা ভাড়া পাওয়া যাচ্ছে না।
দুঃখ, কত কষ্ট কলকাতার মানুষদের।
যে অবস্থা দেখা যাচ্ছে বেশি দিন থাকবে না, আর বেশি দিন থাকলে দেশ ধ্বংস হয়ে যাবে।
দাদা, দেখছিলাম যে কেউ বাংলাদেশ থেকে আসলেই তাকে আপনি ডেকে ডেকে নিয়ে যাচ্ছেন, কি হোটেল?
দেশ বেশি দিন থাকলে ধ্বংস হয়ে যাবে।
এটা হোটেল আছে, হোটেলে গেছে ওরা, মানে ওনাদের চিকিৎসার জন্য আসছে, তো সব হচ্ছে না, কম পয়সার মধ্যে রুম চাইছে। এখন তো অবস্থা বহুত সব খালি আছে, কম পয়সা দিয়ে দিচ্ছে, 600 700, যেখানে 1000 1200 সেখানে 500 600 700 500 টাকা রুম দিয়ে দিচ্ছে।
মানে মার্কেট স্ট্রিটের ব্যবসাও একদম বসে গেছে।
পুরো ব্যবসা শেষ, পুরো শেষ। মার্কেট যত ব্যবসা সব শেষ। হোটেল বলেন, ট্রাভেলস বলেন, এই রোডে চলার রাস্তার জায়গা পাওয়া যায় না। এখন দেখছেন পুরো ফাঁকা, মানে একটা লোক দেখা যাচ্ছে না। এর থেকে আরো বেলা হবে দেখবে, এখন তো একটা দুটো বাস আছে, কিছু বাস আছে, লোক আছে, তারপরে তো আরো কিছু দেখা যাবে না। সন্ধ্যাবেলা একবার এসে দেখেন, মনে হচ্ছে একদম শুনশান, একদম মানে কবরস্থান হয়ে গেছে এই অবস্থা।
তো বাংলাদেশ থেকে কত লোকজন আসছে তাও এখন?
এখন মানে ধরে নিন 10%।
তো আশা করি তোমরা বুঝতে পারছো যে কে আসলে না খায়া থাকবে আর কে আসলে না খায়া মরবে। তো এটা আসলে ভারতের কিছু ন্যাংটা রাজনীতিবিদদেরকে দেখাইলাম।
আরে ভাই, বিজনেস তো করতে গেলে তো লেনদেন না থাকলে তো লস তো হবেই।
যাই হোক, এখন চলো চলে যাই আমাদের ময়ূখ রঞ্জন বদনার কাছে।
দেখে তো আমার ভয় লাগছে, আমার লাগছে, আপনার লাগছে, আমরা সবাই কি থরথর করে কাঁপছি।
আবার বদনাম। বাংলাদেশের খেলাগুলো নিয়েও পর্যন্ত পাবলিক বাংলা কি করলো ভাই।
ওরে দেখুন আরেকবার ভালো করে দেখুন।
বাংলাদেশের চাচা জানরা আসছেন,
ভালো করে দেখুন, এই কলকাতা দখল করবে।
এই যে তোমরা স্ক্রিনে দেখতেছো পাতিলের ভিতরে করে মুরব্বিগুলো যাইতাছে, এই ভিডিওগুলো হচ্ছে কিছু ইউটিউবারের করা। কিছু কিছু বাংলাদেশি ইউটিউবাররা এই ধরনের গেম প্লে করে থাকে মুরব্বি এবং মহিলাদেরকে দিয়ে। আর এই গেম প্লে গুলোর মধ্যে যারা অংশগ্রহণ করে তাদেরকে চাল ডাল এগুলো দিয়ে থাকে বিভিন্ন ইউটিউবাররা। মানে এক কথায় এই যে তোমরা পাতিলের ভিতরে মুরব্বিগুলো দেখতেছো, এগুলো হচ্ছে ইউটিউবারদের করা ভিডিও। ওই ভিডিওগুলোকেই হকার সাংবাদিকের রিপাবলিক সাউয়া চ্যানেল নিয়ে এসে কাট কাট করে বড় স্ক্রিনে দেখিয়ে বলতাছে বাংলাদেশের মুরব্বিরা নাকি পাতিলে করে ভারতে যাচ্ছে।
বাংলাদেশের চাচা জানরা আসছেন।
এই চুপ কর গারহীন চুতমারানির পোলা, হালার ঘরের হালা, কোন জায়গায় কি কইতে হয় ওইটাই জানোস না মাদার চোদ। ওই বলতাছে কি জানো আরেকটা ভিডিওতে, পেঁয়াজের ভিতরে করে নাকি আমরা বাংলাদেশিরা পাকিস্তান থেকে বুম নিয়ে আসছি, বুম। এসব কথা বলতাছে রিপাবলিক সাওয়া চ্যানেলের ময়ূর।
পেঁয়াজের ভেতরে বোম, একটুখানি পেঁয়াজের ভেতরে এত বড় বোম,
পেঁয়াজের ভিতরে আবার বুম কিভাবে থাকে রে ভাই? আচ্ছা জানো না যেহেতু এই জিনিসটা বাদই দিলাম। আরেকটা এসে ধুমকুত্তার মতো চিল্লাইতাছে আর বলতাছে আমরা নাকি ভারতের চাল খাই, ভারতের তা খাই, ভারতের তা খায় নাকি বাইচা থাকি।
বুদ্ধি
ভারতবর্ষের চাল খাবে, ভারতবর্ষের আলু খাবে, ভারতবর্ষের পানি খাবে, ভারতবর্ষের বিদ্যুতের আলো নেবে। আর আমরা এটা মেনে নেবো নাকি? হ্যাঁ, আমরা এটা মেনে নেবো? আমরা কি সব ধ্বজভঙ্গ আছি নাকি? হ্যাঁ।
এই যে চুতমারানির পোলা এতক্ষণ ইসা মাছের মতো নাস্তা ছিল আর বলতাছিল আমরা নাকি তাদের তা খেয়ে তাদের তা পরে বেঁচে আছি। হ্যাঁ তাদের পণ্য আমরা আনি ঠিক আছে, কিন্তু টাকা দিয়ে আনি। সো আওয়াজ নিচে, নয়তো লাত্তি মারে একবারে নেটওয়ার্কের বাইরে ফেলাই দিব হালার ঘরের হালা। তো যাই হোক গাইস, এই ছিল ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ভাই। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই আবার ভিডিও নিয়ে চলে আসব হাসির ময়দানে। আপনাদেরকে কীরকম লাগলো? আমি তো হাসতে হাসতে তো ভাই চোখ দিয়ে পানি তো বেরিয়ে গেল। ঠিক আছে ভাই, আবার খুব শিগগিরই ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিওটা একটু শেয়ার করে অন্যদের দেখানোর সুবিধা করে দেবেন।